আরো বেশি সুন্দর লাগবে আপনাকে। মাত্র 299 টাকায় মাশাআল্লাহ এত সুন্দর থ্রি পিস গুলো। কালারটা ল্যাভেন্ডার সাথে জাস্ট ওয়াও, প্রিন্টটা কিন্তু কিছুটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি কালেকশন নিয়ে, খুবই সুন্দর খুবই চমৎকার ফ্রেন্ডলি বাজারের মধ্যে মাত্র 299 টাকা। অবিশ্বাস্য হলো এটাই সত্য, কেননা এটা শুধুমাত্র রিদি কালেকশনই সম্ভব। আমাদের নতুন পেজ উপলক্ষে আমরা কিন্তু সুপার ডুপার অফারে এই থ্রি পিস গুলো দিয়ে থাকছি মাত্র 299 টাকা। থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনার রিদি কালেকশনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে খুবই সুন্দর সফট, জাস্ট মানে হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম মাখন একটি কালেকশন। জাস্ট 299 টাকায় অফারে এই কাপড়গুলো নিয়ে জাস্ট আপনারা পরে আমাদের রিভিউ জানাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। জাস্ট দেখেন একটু প্রিন্টটা জাস্ট দেখেন, এই কালারটা জাস্ট ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা প্রিন্টটা কিন্তু কিছুটা বাটিকের, তাই না? মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মাত্র 299 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই ড্রেসগুলো রিদি কালেকশনে, খুবই সুন্দর। এটা প্রিন্টটা যদি আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই তাহলে দেখবেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা বাটিকের ডিজাইনে, বাটিকের প্যাটার্নে, বাট এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে সিল্কের ভিতরে খুবই সুন্দর এই ড্রেসটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, মিষ্টি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটি কালার। এত সুন্দর সুন্দর কালার গুলো জাস্ট মানে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন প্রত্যেকটা ড্রেস। আর এত সুন্দর স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই রিদি কালেকশনে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ল্যাভেন্ডার কালারের মধ্যে এই কালারটা জাস্ট থ্রি পিসটা জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর না, খুবই সুন্দর লাগছে কালারটা মাশাআল্লাহ। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেড একটি কালার, প্রত্যেকটা আপুর পছন্দের একটি কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ল্যাভেন্ডার সাথে হোয়াইটের কম্বিনেশনে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন এত সুন্দর, এবং এই থ্রি পিস গুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকছি, এটা কিন্তু জাস্ট বিশ্বাস করার মতো না। জাস্ট দেখেন আমি সামনে থেকে যদি দেখিয়ে দিই খালি প্যাটার্নটা জাস্ট দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা মাশাআল্লাহ। এই কালারটা জাস্ট দেখেন কিচ্ছু বলার নাই, এত সুন্দর এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। মানে প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেড কালার। আপনারা যে কালারগুলো চাই আমরা কিন্তু ওই কালারগুলোর মধ্যেই নতুন আপডেট থ্রি পিস গুলো আনার চেষ্টা করি। খুবই সুন্দর, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। হাফ সিল্কের মধ্যে থ্রি পিস গুলো যারা নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমাদের পেজে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিস গুলো। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সুন্দর, আপনারা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস হাতে ধরে বেছে তারপর ডেলিভারি ম্যানকে আপনারা টাকাটা পে করবেন। খুবই সুন্দর, জাস্ট দেখেন একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না মাশাআল্লাহ। এই কালারটা জাস্ট দেখেন কিচ্ছু বলার নাই, খুবই সুন্দর একটি কালার, হাওয়াই মিঠাই কালার, তাই না? জাস্ট মিষ্টি মিষ্টি লাগবে আপনাদের পরলে, খুবই সুন্দর সুইট লাগবে আপনাদেরকে পরলে, খুবই সুন্দর। সিল্কের ভিতরে এই থ্রি পিসটি যারা নিতে চাচ্ছেন তারা এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এত সুন্দর করে কালার কম্বিনেশনটা করা, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। মাত্র 299 টাকায় এত সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট আনবিলিভেবল, এত সুন্দর থ্রি পিস গুলো আসলেই মানে জাস্ট কিছু বলা নাই থ্রি পিস গুলো নিয়ে, এত সুন্দর করে এগুলো কিন্তু হচ্ছে হাফ সিল্কের মধ্যে স্ক্রিন প্রিন্টের, মাশাআল্লাহ এত সুন্দর করে ওয়ার্ক করা, এত সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। অনেক বেশি ডিমান্ডেড এবং অনেক বেশি পপুলার একটি colour black colour. Just black colour নিয়ে কিছু বলার নেই, প্রত্যেকটা আপুর ফেভারিট কালার কিন্তু ব্ল্যাক কালার। দেখেন আমি পরেও আছি ব্ল্যাক কালার একটি থ্রি পিস, মাত্র 299 টাকায় এত সুন্দর একটা লুক দিবে আপনাকে, জাস্ট কেউ বিশ্বাস করতে চাইবে না। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, মাত্র 299 টাকাতেই এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রত্যেকের হাতে। খুবই সুন্দর। নেক্সট কিচ্ছু বলার নাই, খুবই সুন্দর। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে, হোয়াইটের সাথে গ্রিনের কম্বিনেশনে খুবই সুন্দর। একটু কাছ থেকে দেখিয়ে দিলে দেখবেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা, মাশাআল্লাহ এত সুন্দর করে হাফ সিল্কের এই স্ক্রিন প্রিন্টের থ্রি পিস গুলো জাস্ট প্রেমে পড়ে যাবেন একবার যদি আপনারা হাতে পেয়ে যান। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন ওড়নাটার সাথে ধরার পর এটা যদি আপনি পরেন কতটা সুন্দর লাগবে আপনাকে, কেউ বিশ্বাস করতে চাইবে না। এত রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর ড্রেসটি আপনারা কিনতে পেরেছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর করে দেখেন এটার গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওয়ার্ক করা, খুবই সুন্দর করে ওয়ার্ক করা। জাস্ট দেখেন এটার প্যাটার্নটা জাস্ট দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলাদাভাবে হিউজ পরিমাণে একটি স্লিপসের কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট। দুইটা পার্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওয়ার্ক করা। টরে গ্রিনের সাথে এই পিসটা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। আরো বেশি সুন্দর, খুবই সুন্দর করে ওয়ার্ক করার সাথে পেয়ে যাচ্ছেন একটি সালোয়ার কাপড় এবং পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে একটি নামাজি পাঁচাত ওড়না, খুবই সুন্দর। জাস্ট দেখেন এটা ডিজাইনটা জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা এই রিজনেবল প্রাইসের মধ্যে আরো নতুন নতুন কিছু আপডেট ড্রেস পেতে চাচ্ছেন তারা আমাদের রিদি কালেকশনে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।